সুপ্রিয় দর্শক, আমি একজন আপুর কাছে আসলাম, শুনতে পাবেন এখন তার বিস্তারিত তথ্যগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার কোলে একটা বাচ্চা দেখছি, এটা কার?
আমার বাচ্চা।
তো আপনি কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
আমি প্রতিবেদন আইছি, ওনার আব্বু বিয়ে করে বিদেশ গেছিল, বিদেশের থেকে ফিরে নাই, বিদেশি মেয়েকে বিয়ে করছে। আর আমার দায়িত্ব, আমার বাচ্চার দায়িত্ব, কোনো খোঁজ খবর নেয় না।
আচ্ছা, তো আপনাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, উনি ডিভোর্স দিয়ে দিয়েছে। কারণ আমার বাচ্চা নিয়ে আমার খুব কষ্ট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, কি নাম আপনার?
আমার নাম ফারিয়া।
ফারিয়া।
জি।
বয়স কত?
ধরেন 18-19 হবে।
18-19। তো তাহলে বাচ্চাটাকে কষ্ট করে যদি একটু ওনার কাছে দিয়ে দেন তাহলে একটু ভালো হবে।
হুম।
ওনার বাচ্চাটা ওনার কাছে দিয়ে দেন একটু। আমি একটু আপনার থেকে কথাগুলো শুনতে চাই। শুনতে চাচ্ছি যে আপনার মানে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
জি। মোবাইল নাম্বারের ভাবে।
মোবাইল নাম্বারে সবসময় পাওয়া যাবে আপনাকে?
জি। হ্যাঁ, সমস্যা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি যে আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা, চান্দিনা।
কুমিল্লা চান্দিনাতে, ওখানেই থাকেন?
জি। জি, ওখানে থাকে।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ।
জন্মকর্ম নোয়াখালী।
বুঝিনি আপনি কি বলছেন?
জন্মকর্ম নোয়াখালী, থাকে চান্দিনায়।
মানে এখন থাকেন কোথায়?
চান্দিনায়।
চান্দিনাতে থাকেন?
জি।
সবসময় আপনাকে কোন নাম্বারে পাওয়া যাবে? আপনি যে নাম্বারটা স্ক্রিনে দিবেন এই নাম্বারটাতে?
জি, যে নাম্বারটা স্ক্রিনে।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি যে আপনার মানে আগের কোনো ঝামেলা নেই, মানে আপনি আগে যেখান থেকে আসছেন বিয়ে হইছে ওখানে কোনো ঝামেলা নেই, উনি ডিভোর্স দিয়ে দিছে?
না, আমার আর আগের কোনো। জি। ওখানে কোনো। হ্যাঁ, দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি চাচ্ছেন কেমন বয়সী মনে হয় মানুষ?
চাচ্ছি যে আমার বাচ্চার দায়িত্ব নিব, মানে বয়স্ক হইলেও চলবে, কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নেই। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি চাচ্ছেন যে তিনি যেমনই হোক কোনো প্রবলেম না, শুধু আপনার দায়িত্বটা নেওয়াটাই প্রয়োজন।
জি, আমার দায়িত্বটা নিলে, আমার বাচ্চার দায়িত্ব নিলে হবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা বিস্তারিত সকল তথ্য জানার জন্য আমার মনে হয় যে সবচেয়ে বেটার হবে আপনারা ওনার নাম্বারে ফোন দিলে। আপু যে নাম্বারটা বলবেন সেটা কি আমি স্ক্রিনে দিয়ে দিব না আপনি মুখে বলতে পারবেন?
আমি মুখে ভাই বলতে পারবো না, আপনি স্ক্রিনে দিয়ে দেন তাহলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমি যাওয়ার আগে আরেকটা কথা বলে রাখছি, অবশ্যই আমি তো সকল তথ্য আপনাদের ভিডিওর মধ্যে উপস্থাপন করা সম্ভব না। আমার মনে হয় এই আপুটাকে আপনারা যখন ফোন দিবেন বা তার সাথে কথা বলতে চাইবেন তখন মনে হয় যে ওনার সাথে কথা বলা সম্ভব। তো ভালো থাকেন আপু, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।